এই সময়েও তিনি অস্ত্র উঁচিয়ে মানুষকে হুমকি দিয়ে থাকেন। কে সেই ব্যক্তি, চলুন দেখে আসি। jhenaidah shyolkupa উপজেলার মহিষগাড়ি এলাকা থেকে দেশীয় তৈরি অস্ত্রসহ এক সন্ত্রাসী মোক্তার মল্লিক নামের এক সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব ছয়। গ্রেফতারকৃত মোক্তার মল্লিক shyolkupa উপজেলার মাইলমারি গ্রামের মৃত অসেল মল্লিকের ছেলে। তিনি ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলি নিয়ে এসব কর্মকাণ্ড চালিয়ে আসছেন বেশ কয়েকদিন। র্যাব ছয়ের কোম্পানি কমান্ডার জানান, তারা গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে জেলার shyolkupa উপজেলার শেখপাড়া বাজার এলাকায় কতিপয় অবৈধ মাদক ব্যবসায়ী অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে অভিযানিক দলটি রাতে মহিষগাড়ি গ্রামে বিশেষ অভিযান পরিচালনা করে মোক্তার মল্লিক নামের একজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করে। সে সময় গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, এক রাউন্ড তাজা গুলি উদ্ধারপূর্বক জব্দ করা হয়। দুপুরে গ্রেফতারকৃত মোক্তার মল্লিকের কাছ থেকে জব্দকৃত আলামত সহ shyolkupa থানায় হস্তান্তর করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে একটি মামলা রুজু করা হয়েছে।
চিকিৎসা শুধু বাঁচার জন্য।